গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা ঘুরতে বেরিয়ে গেছি, যেরকম মর্নিং ওয়াক করি সেরকম মর্নিং ওয়াক করতে বেরিয়ে গেছি। আপনারা নিশ্চয়ই যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। আর যেরকম ঘুরি সেরকম ঘুরে এবার বাড়ি ব্যাক করে যাবো। চাটা খাওয়া হয়ে গেছে, যা যা হয় আর কি প্রত্যেকদিন ডেলি লাইফ যা যা করি, রান্না বান্না তো আছে। সঙ্গে থাকুন। গুমোট গরম, হ্যাঁ ভাবছিলাম যে বৃষ্টিটা থেমে গিয়ে রোদ্দুর দিয়েছে, ভালোই রোদ্দুর দিয়েছে, কিন্তু একটা গুমোট গরম। আবার মনে আবার আবার নিম্নচাপ হবে।
আর নিম্নচাপ হয়েছে।
হ্যাঁ, ওই জন্য এত গরম বলো, ওই জন্যই এত গরম।
হুম হুম
চলো সঙ্গে থাকুন, একটু ঘুরে বাড়ি চলে যাবো, খুচরা নিতে হবে। হুম,
লাইন দিয়ে শিউলি ফুল পড়েছে, পুরো চত্বরটা জুড়ে লাইন দিয়ে পড়েছে। গাছেও অনেক ঝুলছে পুরো চত্বর জুড়ে। ওদিকে অপরাজিতা গুলা যথারীতি ডানা মেলে ধরেছে, এখানেও আছে, খুব বড় হয়ে ফুটেছে। শিউলি ফুল পুরো চারিদিকে, রাস্তার চারিদিকে একদম লাইন দিয়ে পড়েছে। এখানে শিউলি ফুলের আলপনা দেওয়া হয়েছে। এখানে সন্ধ্যা মালতীগুলো, হলুদ কালারের সন্ধ্যা মালতীগুলো কেমন মাইকে চোঙ দেওয়ার মতো ফুটেছে। টগর ফুলগুলো বেশ বড় হয়ে হয়েছে, দারুণ লাগছে দেখতে। যত রোদ দেবে এবার তত ফুল হবে। ওই দূরেও হয়েছে। এখানে আবার পিঙ্ক কালারের ফুলগুলো হয়েছে, সন্ধ্যা মালতী পিঙ্ক কালারের। ওই দূরে দূরে অনেকগুলোই হয়েছে পিঙ্ক কালারের। হুম, পিঙ্ক কালারের ফুল অনেকগুলোই হয়েছে। ও এদিকে আবার ছিন্ন মস্তা যথারীতি ঝুলছে। বাহ বাহ বাহ, লাল কালারের জবা কত বড় হয়ে ফুটেছে ফুলগুলো।
আর এদিকে হলুদ কালারের কলকে ফুলগুলো কত বড় বড় হয়ে ফুটেছে, বাবা, এক একটা যেন মাইকের চোঙের মতো, মাইকের চোঙের মতো। এখানে আবার নয়নতারাটা কত বড় হয়ে ফুটেছে, সাদা সন্ধ্যা মালতীও ফুটেছে, গোলাপটাও রয়েছে যথারীতি দেখছি, সাদা সন্ধ্যা মালতী। এই যে এখানে হয়েছে অপরাজিতা। আবার এদিকে তো অনেকে মর্নিং ওয়াক করে, এখান থেকে তুলে নিয়ে চলে যায় সাদা অপরাজিতা। এখানে ধানি লঙ্কাগুলো কি সুন্দর পেকেছে, কাঁচাও আছে পাকাও আছে, সব রকমই আছে। আজকে স্পেশাল সর্ষে পোস্ত বাটি, দু রকমের সর্ষে পোস্ত দিয়ে বাটি করেছে, খেতে কেমন হয় সেটাই হচ্ছে কথা। এটা আজকে স্পেশাল। এটা কি বসিয়েছ?
এটা সর্ষে, দু রকম সর্ষে আছে, কাঁচা লঙ্কা আছে, পোস্ত আছে, কাঁচা আর লবণ আছে, তেল আছে। একটু বাটি করবো সর্ষে।
গ্রাইন্ডার মেশিনে বেটে আর বাটি বসিয়েছ।
হ্যাঁ হ্যাঁ, সর্ষে পোস্ত বাটা।
এতে আর কি দিয়েছো? তেল দিয়েছো?
তেল না দিলে হয়? তেল, লবণ, কাঁচা লঙ্কা।
আর তেল, লবণ, কাঁচা লঙ্কা, আর কিছু দেবে না?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, একটু সাদা সাদা না, তবু সাদা সাদা দেখতে ভালো লাগে জানো।
হলুদ টলুদ কিছু দেবে না?
আর তুমি যদি বলো হলুদ দিয়ে দেবো, আমার কিন্তু হলুদ একদম পছন্দ না।
হলুদ দিলে আর ভালো লাগে, টেস্টটা ভালো হয়।
একটু হলুদ দিয়ে দিলাম।
আচ্ছা, তোমার পোস্ত বাটি ফুটছে এখনো, চলছে, তৈরি হচ্ছে পোস্ত বাটি। সর্ষে পোস্ত বাটি প্রিপারেশন চলিতেছে।
এই যে সর্ষে পোস্ত বাটি কমপ্লিট কমপ্লিট।
সর্ষে পোস্ত বাটি কমপ্লিট। এটা সর্ষে পোস্ত
গরম না,
হুম।
দু রকমের সর্ষে পোস্ত,
হুম।
কাঁচা লঙ্কা আছে।
কাঁচা লঙ্কা আছে। টেস্টটা কেমন হয়েছে?
হ্যাঁ,
দুর্দান্ত,
হ্যাঁ,
মুখ ছেড়ে যাবে বল।
দারুণ দারুণ একদম।
হুম
সাদা সাদা আছে, একটু হলুদ দিলাম অবশ্য।
হুম
এটা করে এটাকে না বেটে পাতায় করে পুরালেও আরো অন্যরকম টেস্ট হয়, শাল পাতায় করে।
হুম।
আজকে বাটি দিয়েছো,
হ্যাঁ, আজকে বাটি দিয়েছি, কিন্তু টেস্ট পাতায় করে পুরালেও টেস্ট হয়।
ভালো টেস্ট হয়েছে।
হুম, ঠিক আছে বন্ধুরা, আপনারা এরকম সর্ষে, দু রকম সর্ষে আর পোস্ত, কাঁচা লঙ্কা এরকম করে বেটে একটু লবণ দিয়ে দিবেন বাটার সময়, দিয়ে এরকম করে মিক্সিতে হোক আর শিলনোড়াতে হোক বেটে এরকম করে করবেন, ভালো লাগবে খেতে, মুখ ছেড়ে যাবে একদম। হুম, বেশ ঝাঁঝ ঝাঁঝ হবে, সর্ষে আছে তো ঝাঁঝ ঝাঁঝ লাগবে আর ভালো লাগবে।
একদম।
তার সাথে পোস্ত টেস্ট থাকবে, কাঁচা লঙ্কারও থাকবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। আর যারা নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ। এবার করলাটা খাও।